পানিহাটি নীলগঞ্জ রোড সংস্কার এবং বর্ষার জমা জল এলাকা থেকে বের করতে উদ্যোগী পানিহাটি পৌরসভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভা এলাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা নীলগঞ্জ রোড, যা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। সেই রাস্তার বেহাল অবস্থা থাকার পাশাপাশি এলাকার একটি বড় সমস্যা, নিকাশি নালা পরিষ্কার না করতে পারার জন্য বর্ষার জমা জল সামান্য বৃষ্টি হলেই দাঁড়িয়ে যায় এলাকায়, যার কারণে সমস্যায় পড়তে হয় নীলগঞ্জ রোড সংলগ্ন ছটি ওয়ার্ডের বাসিন্দাদের। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে নীলগঞ্জ রোডের জন্য তিন কোটি সাতানব্বই লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। যে কাজ শুরুর আগে এলাকার নিকাশি নালা পরিষ্কার করতে গিয়ে সমস্যায় পড়তে হয় পানিহাটি পৌরসভার কর্মীদের, কারণ নীলগঞ্জ রোডের দুই ধারে গজিয়ে উঠেছে অসংখ্য দোকান ড্রেনের ওপর, যেগুলি জন্য নিকাশি নালা পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। এমন পরিস্থিতিতে স্থানীয় পৌর প্রতিনিধিদের নিয়ে এলাকা পরিদর্শন করে সমস্ত নিকাশি নালার ওপর তৈরি হওয়া দোকান সরিয়ে দিয়ে নিকাশি নালা পরিষ্কার করে ফের দোকানগুলি দেওয়ার কথা জানান পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে। তিনি জানান, কারো রুটি রুজি নষ্ট করে নয়, তারা চান সুষ্ঠুভাবে গোটা প্রক্রিয়া সম্পন্ন করতে, কারণ নীলগঞ্জ রোড যখন নতুন করে ব্লক দিয়ে তৈরি হবে তারপর যাতে কোনো খোঁড়াখুঁড়ি না করতে হয় সেই জন্য।
যার ফলে নিকাশিতে অনেকটা সমস্যা হচ্ছে।
এটা দীর্ঘদিনের দোকান, আমরা আজকে ভিজিট করলাম, দেখলাম সত্যি বড় সমস্যা। জল নিকাশির একটা বড় সমস্যা হচ্ছে ড্রেনের ওপরে দোকান। মানুষ যদি সচেতন না হয় আপনি আমি কোথায় যাব? তাও আমি আমি তারক গুহকে বললাম, শুক্লা ছিল বললাম যে আমরা পৌরসভার থেকে চিঠি করছি, আপনারা সমস্ত দোকানদারদের একদিন মিটিংয়ে ডাকুন, কারণ নীলগঞ্জ রোডটা আমাদের অত্যন্ত আধুনিকভাবে রাস্তাটা তৈরি হবে ব্লক দিয়ে, তার আগে যাতে আমরা এই জল নিকাশির ব্যবস্থাটা কমপ্লিট করতে পারি, যাতে রাস্তা হওয়ার পর আর খোঁড়াখুড়ির মধ্যে না যেতে হয়। এবং এই যে বর্ষার জমা জল থেকে মুক্ত করার প্রধান উপায় হচ্ছে ড্রেনগুলোকে ঠিকমতো স্ল্যাশ ক্লিয়ার করা। অতএব দোকানদারদের কাছে অনুরোধ করব আপনাদের মধ্যে, কারণ সাংবাদিকরাই হচ্ছেন গণতন্ত্রের একটা স্তম্ভ, আপনারাও অবশ্যই বলবেন, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আমরা যাতে দোকানগুলোকে সরিয়ে আমরা ড্রেনটাকে পরিষ্কার করতে পারি। পরবর্তীকালে তারা আবার দোকান করুক, আমাদের আপত্তি নেই, কিন্তু এলাকার জল নিকাশি ব্যবস্থাটা যাতে কোনো বাধাপ্রাপ্ত না হয়, আমরা যাতে ভালো মতো করতে পারি, এই উদ্যোগ আমরা নিতে চলেছি। সমস্ত কাউন্সিলরদেরকে নিয়ে, তারক গুহ, মীনাক্ষী শুক্লা, ওইদিকে কুলদা আছে, গোবিন্দ আছে, প্রবীরদা আছে, এই ছজন কাউন্সিলরকে নিয়ে, রনিরা রয়েছে, তনুশ্রী ভৌমিক, সবাইকে নিয়ে যাতে নীলগঞ্জ রোডে সুন্দরভাবে আমরা রাস্তাটা করতে পারি এবং জল নিকাশি ব্যবস্থাটা করতে পারি।
সঙ্গে দুটো সমস্যা আছে, এক হচ্ছে একটা সিপিএমের পার্টি অফিস রয়েছে, তৃণমূলের পার্টি অফিস, সেগুলোকেই ভাঙা ভাঙা পড়বে।
দুটো পার্টি অফিস ওখানে রয়েছে।
হ্যাঁ অবশ্যই, যদি জল নিকাশি ব্যবস্থার জন্য যদি বাধাপ্রাপ্ত হয় আমরা ভেঙে করে দেবো, ভেঙে করে আমরা জল নিকাশি ব্যবস্থা।
আর একটা হচ্ছে
তৃণমূল কংগ্রেস তো চায় মানুষের পাশে দাঁড়াতে, অতএব সেক্ষেত্রে মানুষ যদি কোনো কাজে বাধাপ্রাপ্ত হয় সেক্ষেত্রে পার্টি অফিস আমরা ভেঙে দিয়ে আমরা কাজ করে দেবো।
আর হচ্ছে যে নীলগঞ্জ রোডের যে লিকেজ, এটা দীর্ঘদিনের সমস্যা।
সেটা নিয়ে অলরেডি আমি কেএমডিএ সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার রাহুলবাবুর সাথে কথা বললাম এবং যে এজেন্সি এই কাজটা করেছে অমলবাবুরা, তার সাথেও কথা বলেছি। ওরা দু একদিনের মধ্যে কাজ শুরু করে দিচ্ছে,
নীলগঞ্জ রোড কতদিনের মধ্যে মানে আর কত টাকার বাজেট হয়েছে এটা?
এই মাসের মধ্যেই শুরু হবে। তিন তিন কোটি সাতানব্বই লক্ষ টাকা
সাতানব্বই লাখ। তাহলে আমরা এলাকার মানুষকে এই সুখবরটা দিতে পারি।
আরামসে দিয়ে দেন। অলরেডি টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও ইস্যু হয়েছে। সরকারি নিয়মে এটা একটা ফিনান্সের অ্যাপ্রুভাল লাগে, সিএলটিসি হয়। হ্যাঁ, সেই সিএলটিসিটা এই মাসে যে কোনো দিন হয়ে যাবে, হয়ে গেলেই হয়তো কাজ শুরু করে দেবে।
পুরো টানা তুলে যাচ্ছে।
ওই আমার একই এক অবস্থা, তেরো যে ড্রেনটা না এসআই।
চেষ্টা করেছি আমি, আমি একা চেষ্টা করলে তো হবে না। আমি লাস্টে তারক
এটা তো পুরো ড্রেন জ্যাম হয়ে রয়েছে, পরিষ্কার করবো
পুরো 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 একদম ডাক ব্যাক পর্যন্ত।
পুরো পুরোই অবধি মোড় অবধি।
হ্যাঁ হ্যাঁ, এই টানা এখান থেকে কিছু করা যাচ্ছে না।
আর ওর ভিতরে ঢুকবে কি করে মানুষ? ঢুকবে কি করে? যে করতে হবে সে অসুস্থ।
অসুস্থ হয়ে যাবে।
আমি এটা পরিষ্কার করে আমি কিছু একটা বসা আছে।
হ্যাঁ, তুমি একটা ব্যবস্থা করো তারকদা,
কীভাবে পরিষ্কার করবো?
একটা ব্যবস্থা তুমি করো।
দোকানদারদের তাহলে ডাকতে হবে একদিন।
দিতে পারবো না, চেয়ার নোটিশ দিয়ে কেউ না নিলে দেয়ালে চিপকে দেবো।
হ্যাঁ,
লাল বুবাইও না না বুবাইও বলেছিল লোক
কেউ নিলে
নিয়ে ডাকেন তো সবাইকে,
এই কথা বলা
একটা মাইকিং করে, কেন রাস্তাটা তৈরি হওয়ার আগে আমি চাই এটা বসে ড্রেনটাকে ক্লিয়ার করে দিতে। আমরা তো কাউকে উঠাবো না, ব্যবসা করছে ব্যবসা করুক, কিন্তু আমাকে ড্রেনটা পরিষ্কার করে জায়গা দিতে হবে তো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.